উনি ওনার সংসারটা চালাচ্ছে এবং শ্বশুর শাশুড়ির অনেক বয়স হয়ে গেছে। এই সমাজে আসলে কেউ করে না যে শ্বশুর শাশুড়ির সংসার যে একজন জামাই হয়ে এসে টেনে দিচ্ছে বা চালিয়ে দিচ্ছে, এটা আসলে কেউ করে না। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
হ্যাঁ বাবা, ভালো আছি বাবা।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি মির্গিতে বাবা।
মির্গি।
হ্যাঁ বাবা।
আচ্ছা, আপনার বয়স তো অনেক হয়ে গেছে না?
হ্যাঁ বাবা, ৬৩ বছর বাবা।
কত বয়স হলো? আপনার নাম?
আব্দুল শেখ।
আব্দুল শেখ।
শেখ।
আচ্ছা, তো আসলেই আপনার দেখছিলাম যে ভিক্ষা করে বেড়াচ্ছেন, কারণটা কি? আপনার ছেলেপুলে কেউ নেই?
আমার দুটো মেয়ে বাবা, ছেলে নেই বাবা।
দুটো মেয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা। সংসারে ছেলে না থাকলে একটু কষ্ট, তাই না?
কষ্ট।
তাহলে আপনার সংসার আপনাকে চালাতে হচ্ছে না?
হ্যাঁ বাবা, মেয়ের বিয়ে হয়ে গেছে।
মেয়েদেরকে বিয়ে দিয়ে দিয়েছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে দাদি বেঁচে আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা। তো আসলে আমি বাজারে একটা কাজে এসেছিলাম, তো হঠাৎ করে এই চাচার সাথে দেখা বাজারে, উনি ভিক্ষা করে বেড়াচ্ছিল। তো আমি একটা দোকানের ভেতরে নিয়ে এসে যাই হোক ভিডিওটা করছি। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনার বাড়িতে দাদি আর আপনিই আছেন?
আর না, আমার শ্বশুর শাশুড়ি আছে।
ও, তারাও আপনার বাড়িতেই আছে?
হ্যাঁ, আমার কাছে অবশ্য বাড়িটা আমার শ্বশুর শাশুড়ি।
মানে ও আপনি ওখানেই থাকেন, মানে আপনার শ্বশুর শাশুড়ির বাড়িতেই থাকেন।
হ্যাঁ, ওখানে থাকি, বাড়িতে আমি থাকি বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো না, সব ঠিক আছে, কিন্তু এত বয়স হয়ে গেছে, মির্গি অনেক দূরের রাস্তা, তো এত দূর থেকে টাকা পয়সা মানে সাহায্য চেতে আসেন, মানুষ টাকা পয়সা দেয়?
হ্যাঁ, অনেক দূর বাবা। হ্যাঁ, দেয় বাবা, দেয় বাবা।
দেয়, তাই না? মোটামুটি সংসারটা চলে যায় আপনার।
হ্যাঁ, সংসার চলে যায় আমার বাবা।
না না, ঠিক আছে। আপনার শ্বশুর মশাই যেহেতু আপনার কাছে আছে, তাহলে তো তারও তো বয়স অনেক।
হ্যাঁ আচ্ছা। ও আমার শ্বশুর ৮০-৯০ বছর বয়স হয়ে গেছে, অনেক বয়স।
ওরে বাবারে, অনেক বয়স। সেও তো মনে হয় বিছনাগত না চলে ফিরে বেড়ায়।
বিচার করতে হাত মাত ভেঙে পড়ে আছে, এখন আমাকে চালাইতে হয়, কী করবো বাবা,
আপনার সংসার চালানোই তো কঠিন, তার মধ্যে আবার আপনি আরেকজনের সংসার চালাচ্ছেন।
কঠিন বাবা। সংসার চালাতে বাবা, কী করবো।
আসলে অনেক কষ্টকর বিষয়টা, বুঝতেই পারছেন যে আসলে উনি তো মানে ওনার সংসার চালানোটাই কঠিন, সেখানে দেখা যাচ্ছে যে আরেকজনের সংসার বলতে গেলে ওনার শ্বশুর মশাই এবং শাশুড়ি, না এটা খুব ভালো জিনিস যে আসলে উনি ওনার সংসারটা চালাচ্ছে এবং শ্বশুর শাশুড়ির অনেক বয়স হয়ে গেছে। এই সমাজে আসলে কেউ করে না যে শ্বশুর শাশুড়ির সংসার যে একজন জামাই হয়ে এসে টেনে দিচ্ছে বা চালিয়ে দিচ্ছে, এটা আসলে কেউ করে না, এটাই অনেক বড় বিষয়। তো আসলে আপনাকে দেখলাম এই কারণে যে আপনি বয়স হয়ে গেছে, আপনি এই যে মানুষের কাছে হাত পাচ্ছেন, তো এইভাবে আপনিও তো দেখা যাচ্ছে আপনারও বয়স বেশি হয়ে গেছে, আপনি দেখা গেল যে একদিন অসুস্থ হয়ে আপনিও বিছনাগত হয়ে পড়ে যাবেন, তখন কিভাবে সংসারটা চলবে?
হ্যাঁ বাবা, বিষয় কোথায় পড়ে যাবো এখন আল্লাহ যা করে তাই হবে বাবা। আল্লাহর উপর
আপনার কথাটা তো চিন্তা করেই তো মাথা কাজ করছে না আমার।
আল্লাহ ভরসা বাবা, আল্লাহ যেটা করে সেটাই হবে বাবা।
সে তো অবশ্যই উপরওয়ালার উপরেই তো সব ভরসা, কিন্তু তারপরেও
হ্যাঁ, আল্লাহ
আপনার কথাটা চিন্তা করে তো আমার মানে বুক ফেটে যাচ্ছে যে আসলে কিভাবে সম্ভব।
এখন লোকেও যদি পাড়ার লোকে কিছু দিই, কিছু করে সৎকার।
আচ্ছা, আপনার বাড়িটা যেহেতু অনেকটা দূরে, হ্যাঁ, আপনার বাড়িতে একদিন মানে নিয়ে যেতে পারবেন?
হুম, হ্যাঁ পারব বাপ।
আপনার কোনো ফোন নাম্বার টাম্বার আছে?
আমার ফোন নাম্বার নেই শোনা, আমি মোবাইল আমি রাখতে পারিনি বাপ।
তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করে আমি আপনার,
আমাকে আসতে বললে আমি আসবে, এসে তোমাকে নিয়ে যাবো।
আপনি একটা কাজ করবেন।
আমি আর একদিন আসবো বাপ, এসে আপনাকে বাড়ির একটা নাম্বার আছে আমার, বাড়ির পাঁচরেই ওই নাম্বারটা আমি দিয়ে যাবো আপনাকে,
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই এটা করবেন।
ওই নাম্বার দিয়ে। হ্যাঁ
আর যদি পারেন তাহলে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন।
ঠিক আছে,
আপনাদের যতটুকু দরকার আমি মানে সাহায্য করার চেষ্টা করব।
ঠিক আছে, ঠিক আছে।
কারণ আপনার মানে আপনি এমনি, আপনার এমনিতে আপনার কোনো অচল না, আপনি আপনি সচলই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে উনি এমনি ফিট আছে, কিন্তু বয়সটা অনেক হয়ে গেছে। আসলে উনি তো মানে কোনো কাজকর্ম করে ইনকাম করার মতো মানে ক্ষমতা তার নেই, কারণ বয়সের একটা বিষয় আছে। মানে শরীর ফিট থাকলে যে আসলেই মানে কাজকর্ম মানে করতে হবে তার কোনো কথা নেই, তার বয়সেরও বিষয় আছে। আপনার বয়স মানে মোটামুটি 70, 63।
63 63।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে সকালবেলা কিছু খেয়ে বেরিয়েছেন?
এই এখানে একটা লোক খেতে দিল বাপ, এই যে পুরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু সত্য কথা কি জানেন, আমি এই যে আপনার ভিডিওটা করছি, একটা ফ্যামিলি আছে, ইউটিউব ফ্যামিলি, মানে আমি ইন্টারেস্টকে ভিডিও করে ইউটিউবে ছাড়ি, তো তারা দেখলেও হয়তো বা বিশ্বাস করবে না যে আপনার চেহারা বা আপনার মানে অবস্থা দেখে কেউ ভাববে না যে আপনি এরকম কষ্টে আছেন বা আপনি ভিক্ষা করে বেড়াচ্ছেন, এটা কেউ বিশ্বাস করবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ভাববেন, হ্যাঁ করবে না,
কারণ আপনার চেহারা বা আপনার পরিস্থিতি দেখে মনে হচ্ছে না যে আপনি মানে অভাবী ফ্যামিলির মানুষ, এটা মনে হচ্ছে না।
হ্যাঁ না বা কিছু নেই, খালি 2 শতক ভিট আছে আমার সবাই, আর কিছু নেই, আর কিছু নেই।
আপনার জমি জমা নেই না? আচ্ছা আচ্ছা, তাছাড়া আর কিছু নেই। অনেক কষ্টের, কিন্তু এভাবে আর কতদিন বলুন?
এখন আল্লাহ যা করবে, আল্লাহ আমার কপালে দিয়েছে বাপ, তাই এই করতে হয়েছে।
আপনি একটা কাজ করবেন, অবশ্যই আপনি আমার সাথে যেভাবে হোক যোগাযোগটা করবেন।
হ্যাঁ আমি করবো বাপ, আমি করবো তো বটে।
আমি অবশ্যই আপনার বাড়িতে যাব এবং আপনার খোঁজ খবর নেব, আমি সবার সাথে দেখা করে আসব।
ঠিক আছে বাপ, হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলেই অনেক কষ্টে আছেন উনি। আসলে ওনাকে দেখে বোঝার মতো ক্ষমতা নেই যে উনি এত কষ্টে আছে বা এত সমস্যার মধ্যে আছে। তো আসলেই মানে জিনিসটা দেখেও কষ্ট লাগছে যে আসলেই এত বয়সে তিনি মানুষের কাছে হাত পাচ্ছেন। তো আমি একটা দোকানের ভেতরে এসেছি, কারণ এটা বাজার, এই বাজারের মধ্যে অনেক সাউন্ড হচ্ছে বা গাড়ি ঘোড়া চলছে, এই কারণে আমি মানে বাইরে যেতে, আর আমি এসেছিলামও একটা কাজে, আসলে আমার কাছে সেরকম মানে পরিস্থিতি নিয়েও আমি আসিনি, আমি কাজে এসেছি, মানে কোনো ভিডিওর উদ্দেশ্যে আসিনি, কিন্তু ওনাকে দেখে আমার খুব কষ্ট লাগলো বলেই মানে ওনাকে আমি দাঁড় করালাম। তো চাচা, আপাতত তো আমার কাছে খুব বেশি টাকা নেই, আমার কাছে যতটুকু আছে আমি ততটুকুই দিচ্ছি আপনার।
বাপ, ইনশাল্লাহ
তাই এই টাকাটা আপনি রাখেন, হ্যাঁ।
ইনশাল্লাহ।
তো আপনি এই টাকাটা নিয়ে আপাতত আপনি চলুন, হ্যাঁ আপনি চলুন বলতে গেলে এই টাকাটা আমার অনেক বেশি দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আসলে আমি বাজারে হুট করে চলে এসেছি, তো আমার কাছে খুব বেশি টাকা নেই।
ঠিক আছে, ঠিক আছে বাবা,
আমি এই টাকাটা আপনাকে দিলাম, আপনি আপাতত কোনো রকম মানে আজকে বেশি ঘোরাঘুরি করবেন না, আপনি চলে যাবেন, যতটুকু পারবেন ঘুরে চলে যাবেন। আর অবশ্যই আপনি আবারও এসে আমার এই দোকানেই যদি আসেন, হ্যাঁ এই দোকানে এসে আমার খোঁজ করবেন, আমাকে তারা ফোন করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এই দোকানেই আসবো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে।
হ্যাঁ, তো ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আর আপনি দেখবেন একটু রাস্তাঘাটে চলাফেরা করবেন, একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ আপনার বয়স হয়ে গেছে অনেক। তো যান চাচা, সমস্যা নেই, আস্তে আস্তে চলে যাবেন।
আমি দিন 15 বাদে আমি ফোন নাম্বার এই দোকানে দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
একটা বাড়ির কাছে ফোন নাম্বার আছে, সেই নাম্বারটা আমি দিয়ে যাবো
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো ভালো থাকবেন চাচা। হ্যাঁ, আর আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি যতটুকু পারবো আপনাদেরকে যে সাহায্য করে আসবো।
ইনশাল্লাহ। আপনি তুমি ভালো থাকো বাপ।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে বাপ, আমি অবশ্যই যোগাযোগ করবো
তো ভালোভাবে থাকবেন। হ্যাঁ যান, চলে যান।
ইনশাল্লাহ। আল্লাহ ভালো রাখো, আপনাকেও ভালো রাখো।
তো দেখলেন আসলেই উনি খুবই অসহায় একজন মানুষ, ওনাকে দেখে আমার অনেক কষ্ট লেগেছে বলে আমি এই দোকানটাতে নিয়ে এসে যাই হোক ভিডিওটা করলাম। তো এতটুকুই ছিল।